Welcome friends, আজকে মাধ্যমিক 2025-এর ফল প্রকাশ হয়েছে এবং যেসব ছাত্রছাত্রী তোমরা মনে করছো যে কোনো কোনো বিষয়ে তোমরা যেমন পরীক্ষা দিয়েছো তার থেকে নম্বর কম পেয়েছো, তো তোমরা খাতা PPR বা PPS করতে পারো। এবার কারা কোনটা করবে, কি পদ্ধতি, আমি সমস্ত এই ভিডিওতে আলোচনা করব। সেটা হচ্ছে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট বা যারা পাস করেছো তোমরা করতে পারবে PPS, মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, এর কি অর্থ আমি বলছি। আর যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট বা যারা পাস করতে পারোনি তোমরা করতে পারবে PPR, মানে পোস্ট পাবলিকেশন রিভিউ। এবার খরচা বলি, PPS এর ক্ষেত্রে যেটা সাকসেসফুল ক্যান্ডিডেটটা করতে পারবে তার ক্ষেত্রে খরচ হচ্ছে প্রত্যেক সাবজেক্ট পিছু 80 টাকা করে। আর PPR মানে যেটা আনসাকসেসফুল ক্যান্ডিডেটরা করতে পারবে সেটা প্রত্যেক সাবজেক্ট পিছু খরচা হবে 100 টাকা করে। যদিও তোমাদের মার্কশিটের পিছনে দেখবে এই খরচাটা সম্পূর্ণ অর্ধেক টাকার হিসাবে লেখা আছে, অ্যাকচুয়ালি এটা ভুল দিয়েছে। আগেকার প্রি প্রিন্টেড মার্কশিটেই সামনের দিকটা ছেপে তোমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই রেটটা এবছর ডবল করেছে এবং মার্কশিটের পিছনে হাফ রেট থাকার জন্য বিদ্যালয়ের প্রতি ছাত্রছাত্রীদের একটা বিশ্বাসযোগ্যতার প্রশ্নচিহ্ন কিন্তু তুলে দিয়েছে। এটা মধ্যশিক্ষা পর্ষদ অবশ্যই একটা দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ করেছে বলে আমি অন্তত মনে করি। যাই হোক, আমি যেটা খরচা বললাম সেটাই তোমাদের খরচ। এবার PPS আর PPR এর পার্থক্যটা বলি। PPS মানে হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, এটা সাকসেসফুল ক্যান্ডিডেটরা করতে পারবে, পার সাবজেক্ট 80 টাকা করে। এর অর্থ হচ্ছে তোমাদের খাতাটা জাস্ট স্ক্রুটিনি করা হবে। স্ক্রুটিনি মানে হচ্ছে সব নম্বর ঠিকঠাক পড়েছে কিনা, টোটালটা ঠিক আছে কিনা এবং সেই টোটাল নম্বরটা তোমার মার্কশিট পর্যন্ত ঠিকঠাক পৌঁছেছে কিনা। অর্থাৎ খাতাটা কিন্তু পুনর্মূল্যায়ন বা আবার দেখা কিন্তু হবে না। আর PPR মানে পোস্ট পাবলিকেশন রিভিউ, যেটা আনসাকসেসফুল ক্যান্ডিডেটরা করতে পারবে প্রত্যেক সাবজেক্ট পিছু 100 টাকা করে দিয়ে, সেটা কিন্তু খাতাটা আবার পুনর্মূল্যায়ন হবে, অর্থাৎ প্রথম থেকে খাতাটা আবার দেখা হবে, যেমন এক্সামিনাররা খাতাটা দেখেন সেটাই। আমার মতে প্রত্যেকের ক্ষেত্রেই এই PPR এর সুযোগ থাকা উচিত, এটাও মধ্যশিক্ষা পর্ষদের ভাবা দরকার। আচ্ছা, এবার কিভাবে আবেদন করবে? তোমরা প্লেন সাদা কাগজে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে উদ্দেশ্য করে যেমন দরখাস্ত লেখো, সেই দরখাস্তে তোমার নাম, তোমার মাধ্যমিকের রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে এবং মার্কশিটের একটা জেরক্স তার সাথে জমা দেবে এবং তুমি কোন কোন সাবজেক্টে PPR করতে চাইছো না PPS করতে চাইছো সেটা পরিষ্কার উল্লেখ করবে এবং সেই মোতাবেক তোমাকে কত টাকা দিতে হচ্ছে সেই টাকা। আর বিদ্যালয়গুলি ইচ্ছা করলে প্রত্যেক সাবজেক্টের জন্য 2 টাকা করে নিতে পারে তাদের খরচার জন্যে, সেই সমস্ত একসাথে যোগ করে তোমরা দিয়ে দেবে। অলরেডি আজকে থেকে PPR বা PPS করার নিয়ম মানে আবেদন গ্রহণ চালু হয়ে গেছে। তো তোমরা আগামী কাল থেকে বিদ্যালয়ে জমা দিতে পারো, কিন্তু এটা শেষ তারিখ হচ্ছে 17ই মে 2025 বিকেল 5টা। কিন্তু তোমরা এত দেরি করবে না, তোমরা অন্তত দুদিন আগে বিদ্যালয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়ে দেবে, বা বিদ্যালয় তোমাদের যেটা লাস্ট ডেট দেবে তার মধ্যে তোমরা অবশ্যই জমা দিয়ে দেবে। কারণ তারপর বিদ্যালয়গুলিকে তোমাদের সমস্ত দরখাস্তগুলিকে এক কাছে জড়ো করে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে টাকা পয়সা জমা দিতে হবে, সেই রিসিপ্ট আবার আপলোড করতে হবে। বিদ্যালয়ের অনেক কাজ আছে, কাজেই তোমরা একদম শেষ মুহূর্তে জমা দিলে কিন্তু বিদ্যালয়গুলি কাজটি করে উঠতে পারবে না। এবং বলি, এই প্লেন সাদা কাগজে অ্যাপ্লিকেশন বিদ্যালয়ে করা ছাড়া অন্য কোনোভাবে কিন্তু তোমরা PPR বা PPS এর আবেদন করতে পারবে না, এটা পরিষ্কার বুঝে নাও। অর্থাৎ তোমরা ইচ্ছা করলে অনলাইনে কিন্তু নিজেরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, বা কোনো সাইবার ক্যাফেতে গিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবে না। তোমাদেরকে প্লেন সাদা কাগজে বিদ্যালয়ের মাধ্যমেই আবেদন করতে হবে। বিদ্যালয়গুলি তোমাদের সব একত্রিত করে সেটা অনলাইনে আবেদন করবে। এই সমস্ত প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে 17ই মে 2025 বিকেল 5টা। তার মধ্যে সবাইকেই কাজটা শেষ করতে হবে, কাজেই তোমরা অবশ্যই তার আগে কিন্তু বিদ্যালয়ে জমা দিয়ে দিও। এই সংক্রান্ত বিষয়ে তোমাদের ছাত্রছাত্রীদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।